আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে আমার নতুন আরেকটি ব্লগে welcome করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথা থেকে ভিডিওটি দেখছেন আমাকে জানাতে পারেন। তো আজকে সংসারের কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করব। এই যে এই বাস্কেটগুলো কিছুদিন আগে কিনে এনেছিলাম, সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো বাস্কেট দুটা কোথায় ইউজ করেছি সেটা আপনাদেরকে দেখাবো বলেছিলাম। এখানে আমার বাথরুমে যেই বেসিনটা আছে ওটার পাশটা আসলে একটু মেসি হয়েছিল, সেই কারণে এই বাস্কেটটা চিন্তা করে কিনেছি যে বাস্কেটটার ভেতরে সব কিছু দিয়ে দিব গুছিয়ে, আর যেগুলো রাখবে না সেগুলো সরিয়ে ফেলবো। তো ভালোই আমার বেসিনের পাশটা এখন একটু খোলামেলা হয়েছে। আর এখানে হচ্ছে গিয়ে আমার ড্রেসিং টেবিলের জিনিস কিছু অনেক ধুলো ময়লা জমে গিয়েছিল, তো সেগুলো যে পরিষ্কার করে নিচ্ছি, ওয়াইপস দিয়ে পরিষ্কার করছি। ওয়াইপস দিয়ে পরিষ্কার করলে আসলে ঝামেলা মুক্তভাবে ভালোভাবে পরিষ্কার হয়ে যায় ছোটোখাটো জিনিস। তো এগুলো হচ্ছে ড্রেসিং টেবিলে ছিল। আর এই যে জিনিসগুলো দেখছেন এগুলো আসলে কেনা পর্যন্তই শেষ, এগুলো ওইভাবে ডেডিকেটলি ইউজ করা হয় না, দেখা যায় খুবই কম ইউজ করা হয়। আর আপনাদের সাথে আমার পারফিউমগুলো এই ফাঁকে একটু শেয়ার করে দিই। খুব বেশি না, আমার অল্প কিছুই পারফিউম আছে। আর যেহেতু বাইরে বের হওয়া খুব কম হয় তাই পারফিউম ইউজও খুব কম হয়। এটা হচ্ছে খুব কমন একটা পারফিউম, ব্লু লেডি, এটা অনেকের কাছে আছে। আর বেশিরভাগই আসলে আমার গিফট পাওয়া পারফিউমগুলো। তবে এই ভিডিওতে আপনাদেরকে আমার বিয়ের সময় যে পারফিউমটা আনা হয়েছিল সেটা দেখাবো। এবং এই পারফিউমটা আসলে আমি আসলে আমার বিয়ের সময় সব জিনিসগুলো ধরে রাখার চেষ্টা করেছি, জানি না কেন, আমি হয়তো একটু স্মৃতিকাতর মানুষ, সেজন্য হয়তো সব কিছু কি আর ধরে রাখা যায় যায় না, তারপরও অনেক কিছুই রেখেছি। তো এই পারফিউমটা হচ্ছে তার মধ্যে একটা। তো এই যে এই পারফিউমটাও গিফট পাওয়া, এটা সম্ভবত ইতালির থেকে আনা। আর এটা আর একটা পারফিউম, এটার কথা মনে নেই আমার, এটা কোথা থেকে গিফট পেয়েছি। তো এগুলো এখনও ইনটেক আছে, খোলা হয়নি, যে ওগুলো শেষ হলে তারপরে খুলবো। আর খুব বেশি জিনিস আসলে আমি ভালোও লাগে না, কারণ এগুলো মেনটেন করাও খুব কঠিন কঠিন। আর এই যে এই যে পারফিউমটা দেখছেন, এটাই আমার বেশি ইউজ করা হয়, এটার স্মেলটাও ভালো লাগে। তো এই আর কি, এগুলো ভালো করে মুছে নিচ্ছিলাম। তো ওই যে যে দুইটা বাস্কেট কিনেছে, একটা দিয়েছে আমার বাথরুমের বেসিনের পাশে, আর একটা দিব এই ড্রেসিং টেবিলে। তো কিভাবে সেটা অর্গানাইজ করেছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে ফেস ওয়াশটা ইনটেক, এটা আমাকে আমার ভাই দিয়েছিল। তো আজকে রাতে ভয়েস দিচ্ছি, হয়তো বা সবার কাছে একটু অন্যরকম লাগতে পারে। তো এই যে সেই পারফিউম যেটার কথা বললাম, এটা আমার বিয়ের সময় এনেছিল এবং এটা আমি ইউজও করেছিলাম, শেষ হয়ে গিয়েছিল। তো এই হচ্ছে ড্রেসিং টেবিলের জিনিসগুলো। এগুলো এখন এই যে আরেকটা যে বাস্কেট, এটা ওয়াইপস দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এটার ভিতরে সুন্দর করে রেখে আমার ড্রেসিং টেবিলের সাইডটা আসলে খোপ খোপ টাইপের, অল্প জায়গা, তো এই বাস্কেটটা সুন্দরভাবে হয়ে যাবে। তো এই বাস্কেটটা দিয়ে আগের বাস্কেটটা সরিয়ে ফেলেছি। তো এই আর কি অবস্থা, কারণ দেখা যায় ঘরের জিনিসপত্র আসলে কয়দিন পর পরই মোছা ঝাড়া মোছা না করলে অনেক ধুলোবালি পড়ে। তো সেটা আপনি যেই রাস্তার পাশের বাসায় হোক আর গলির ভিতরের বাসা হোক, সবই এক, প্রচুর ধুলোবালি জমে যায়। ও এই যে আমি এটা অর্গানাইজ করে নিচ্ছি সুন্দরভাবে। আর এই বাস্কেটগুলো খুবই সুন্দর, কালারফুল বাস্কেটগুলো আরএফএল থেকে নিয়েছিলাম। এই যে আমার এটা গোছানো শেষ, এখন আমি এটা রেখে দিব ড্রেসিং টেবিলে। আমার ওই ড্রেসিং টেবিল অর্গানাইজের আরও কিছু ভিডিও আছে, সেগুলো আপনাদের সাথে পরে শেয়ার করব। এই ভিডিওতে শেয়ার করে নিই। এইটা একটা তাক কিভাবে রেখেছি, এই যে এভাবে। আর খোপ খোপ আমার ড্রেসিং টেবিলের সাইডটা মিররের পাশে এভাবে রেখে দিব। ওই যে উপরের ওগুলো খালি।